কি ভেবেছেন, জীবনে ছোট ছোট অভ্যাস যেগুলো আমরা গুরুত্বই দেই না, সেগুলোই কি আসলে আমাদের ভবিষ্যৎ বদলে দেয়? আজকের গল্প ঠিক এমন একজন মানুষকে নিয়ে, যিনি ছোট অভ্যাস দিয়ে বড় সাফল্য তৈরি করেছিলেন। গ্রামের ভোর, কুয়াশায় ঢাকা রাস্তা, দূরে পাখির ডাক। এই গ্রামেরই এক সাধারণ ছেলে রাহিম। রাহিম খুব বুদ্ধিমান ছিল না, খুব ধনীও ছিল না, কিন্তু একটা জিনিস সে সব সময় ভাবত, আমি কি আরও একটু ভালো হতে পারি? তার বন্ধুরা দিন কাটাতো আড্ডায়, কোনো লক্ষ্য ছাড়া। কিন্তু রাহিম চুপচাপ নিজের জীবনটাকে গুছানোর চেষ্টা করছিল। একটা ছোট উপায়, সে ছোট ছোট অভ্যাস তৈরি করেছিল যেগুলো কেউ গুরুত্বই দিত না। কিন্তু সমস্যা হলো, লেখাপড়া বা কাজের ক্ষেত্রে রাহিম কখনোই সেরা ছিল না। পরীক্ষায় মাঝারি রেজাল্ট। বাড়ির লোক বলতো, তুই কি দিয়ে বড় হবি, তোর তো কোনো প্রতিভাই নেই। এই কথাগুলো রাহিমকে কাঁদাতো। রাতে বিছানায় শুয়ে সে ভাবত, আমার দোষ কোথায়, কেন আমি পারি না? একদিন সে গ্রামের এক বৃদ্ধ শিক্ষককে জিজ্ঞেস করল, স্যার, সবাই বলে আমি পারবো না, আমি সত্যি কি এতটাই খারাপ? বৃদ্ধ শিক্ষক হেসে বললেন, রাহিম, বড় হতে বড় প্রতিভা লাগে না, লাগে ছোট ছোট ভালো অভ্যাস যেগুলো প্রতিদিন করা যায়। এই কথাটা রাহিমের মাথায় বাজের মতো লাগল। সে সিদ্ধান্ত নিল, যাই হোক সে চেষ্টা করবে। এরপর রাহিম 7টা ছোট অভ্যাস শুরু করল, যা অন্যরা হাসতে হাসতে উড়িয়ে দিত। ১. ভোরে ২০ মিনিট আগে জাগা। ২. প্রতিদিন সামান্য পড়াশোনা, শুধু ১০ পৃষ্ঠা। ৩. মোবাইল ছাড়া ৩০ মিনিট শান্ত সময়। ৪. নিজের ঘরটাকে পরিষ্কার রাখা। ৫. প্রতিদিন এক কাজ একটু ভালোভাবে করা। ৬. কারো প্রতি রাগ ধরে না রাখা। ৭. প্রতিদিন নিজের লক্ষ্য লিখে রাখা। মানুষ বলতো, এগুলো করে কি হবে? কেউ কেউ হাসতেও। কিন্তু রাহিম থামেনি। এক বছর পরে যে রাহিম মাঝারি ছাত্র ছিল, সে এখন ক্লাসের সেরা তিনজনের মধ্যে।
যে রাহিম কথা বলতে লজ্জা পেত, সে এখন গ্রামের ছাত্রদের ছোট ছোট সেমিনার নেয়। সবাই অবাক হয়ে জিজ্ঞেস করে, রাহিম, তুই কিভাবে বদলে গেলি? রাহিম শান্তভাবে হাসে, আমি কিছু বড় কাজ করিনি, শুধু ছোট ছোট ভালো অভ্যাসগুলো চালিয়ে গেছি। আমরা অনেক সময় ভাবি যে বড় কিছু করতে হলে বড় শুরু লাগবে। না, জীবন বদলে যায় ছোট ছোট অভ্যাসে। এক চামচ পানি দিয়ে যেমন বীজ বাঁচে, ঠিক তেমনি ছোট অভ্যাস দিয়ে ভবিষ্যৎ গড়ে ওঠে। আজ থেকে আপনি একটা ছোট অভ্যাস শুরু করতে পারেন। হয়তো 10 মিনিট পড়া, হয়তো 5 মিনিট হাঁটা, হয়তো নিজের ঘরটা গুছিয়ে রাখা। আজ সেটা ছোট মনে হবে, কিন্তু এক বছর পরে আপনি নিজের পরিবর্তনে অবাক হবেন, কারণ ছোট অভ্যাস বড় সাফল্য জন্ম দেয়। এটাই জীবনের সত্যি।